অনেক বড়।
আস্তে। দেখতে পাচ্ছ বন্ধুরা, সব গোয়ামা শুয়ে পড়েছে। হ্যালো বন্ধুরা, আজকের একটা নতুন vlog তোমাদের সকলকে জানাই স্বাগত। এখন আমি এসেছি আমাদের এখানকার এক পুকুর ধারে, যেখানে সোয়াইব আছে আর পাড়া সব ছেলেপিলে আছে, দেখতে পাচ্ছ। এখানে এসে দেখতে পাই ভাই, এই পুকুরটায় ভাই বড় বড় মাছ আছে। এরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাই মাছ দেখছে। ভাইরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ দেখছিল, ওই জন্য আমি চলে আসলাম। দেখি তো অনেকেই ভাই মাছ আছে এই পুকুরটায়। দিয়ে এই দেখো ভাই, ওরে
4 কেজি
অনেক বড়।
ভাই সব অনেক বড়।
আস্তে, ধাক্কা খেয়ে মারছে রে
অনেক বড়।
ভাই। একটা মাছ দেখতে পেয়েছে তো কি করছে দেখো। এই আস্তে পড়ে যাবে। সাঁতার কাটতে পারিস তুই? এই সাঁতার কাটতে পারিস? হ্যাঁ, ওই ধাক্কা টাক্কা মারিস না, তখন নিচে পড়ে যাবে, ডুবে যাবে তখন। এই
বিশাল বড় মাছটা রে, সবার ভূষণ দিয়ে হবে পেট ভরে ভাত।
চলো যাই, ধরলি গিয়ে, চলো ধরলি গিয়ে।
হ্যাঁ
লাফ মার, তোমার গলা হবে কিন্তু।
এ পড়বি।
বুঝলি কি কাছে মাছটা দেখা করে কত বড়। গহমার বইতে টান বাড়ি সেটা। চারা আছে তোমার সে চারা আমাকে
নুনি পরে মেলা মাছ জানিস।
ওই সোজা করে দেখ।
এটা কথা তো বলছো,
ওই দেখো ভাই দূরে একটা।
ঢেলা না রে।
ওরে এই, এর মা ডাকছে, বুঝতে পারলে, মোবাইল বলে নষ্ট করে দিয়েছে, ওই জন্য ডেকে নিয়ে চলে গেল। আর ভাই এই জায়গাটা দেখো, পুকুরটা ভাঙতে শুরু করেছে।
Should we stop?
বন্ধুরা, আমি যখন পুকুর পাড়ের পাশে দাঁড়িয়ে থেকে যখন মাছ দেখছিলাম না, তখন আমাদের পাশে একটা ছেলে দাঁড়িয়েছিল, তোর ফোনটা খারাপ হয়ে গেছে। বন্ধুরা এই জায়গাটা দেখো, কালকে রাত্রেবেলা বৃষ্টি হওয়ার পরে এখানে কি হয়ে গেছে দেখতে পাচ্ছ বন্ধুরা, সব গোয়ামা শুয়ে পড়েছে। কালকে রাত্রেবেলা ঝড় আর বৃষ্টি হয়েছে, তারপরে দেখতে পাচ্ছ গহামার অবস্থা, এখানে সব গহামাগুলো শুয়ে পড়েছে, কারণ এদিকের গহামাগুলো হালকা বড় বড় হয়েছে ওই জন্যে। বন্ধুরা তোমাদেরকে যদি আজকের vlogটা ভালো লাগে অবশ্যই ভালোবাসে লাইক করবে, সাবস্ক্রাইব করবে। মিলছে আর একটা পরবর্তী vlog, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।